স্ত্রীর কোন কর্মে স্বামীর আয়ু বৃদ্ধি হয়? শোনো মা, এই স্ত্রী আর একটা হচ্ছে স্ত্রী। স্ত্রী যারা, তারা হচ্ছে স্বামীর আয়ু খেয়ে নেয়, আর যারা স্ত্রী তারা স্বামীর আয়ু বৃদ্ধি করে। এবার এই স্ত্রী ক রকমের এটা জানো আগে, চার রকমের: হস্তিনী, পদ্মিনী, চিত্রানী আর শঙ্খিনী। এই চার রকমের পত্নীর ভিতরে চার রকমের ভাগ আছে মা। এর তত্ত্ব অনেক দূর আগে আমি বলবো কোন কর্ম করলে পারে স্বামীর আয়ু বৃদ্ধি হবে। শুনে নাও। প্রথম সতী স্বামিত্রী স্ত্রী রমণী যারা, তাদের কর্তব্য সকালবেলায় ঘুম থেকে উঠে স্বামীকে প্রণাম করা। অনেকের তো এবার রাগ হয়ে যাচ্ছে। এবার শোনো মা, প্রণাম যদি পায়ে হাত না দিয়ে করতে পারো, দূর থেকে প্রণাম করবে। কেন? স্বামী পরমেশ্বর। তুমি যদি এই স্বামীকে ভক্তি করো তাহলে জগৎ স্বামীকে তুমি পাবে, আর এই স্বামীকে যদি তুমি ভক্তি না করো জগৎ স্বামীকে তুমি পাবে না। তুমি তার পত্নী হয়েছো তোমার কপালের লেখায়, সে মাতাল হোক, ভালো হোক, মন্দ হোক, তাকে তোমার ভক্তি করা উচিত। এটা হচ্ছে সতী নারীর লক্ষণ। শাস্ত্রে বলছে সতী নারীর পতি হয় পর্বতেরও চূড়া, অসতীর নারী হয় ভাঙা নৌকার গোড়া। একটা নারী যদি সতী সতী হয় মরা স্বামী বাঁচায় লয়, আর একটা নারী যদি আনারী হয় তাহলে জ্যান্ত স্বামী মেরে লয়। এর প্রমাণ আছে শাস্ত্রমা। ওমা, স্বামী যদি খারাপ হয়, একটা রমণীর ভালো কর্মে সেই স্বামী কিন্তু ভক্তি পরায়ণা হয়ে যায়। একটা পত্নীর ক্ষমতা আছে তার স্বামীকে ভালো করার, কিন্তু একটা পুরুষ কখনো তার পত্নীকে ভালো করতে পারে না। তবে স্বামীদের মঙ্গলের জন্য পত্নীদের সকালবেলায় ঘুম থেকে উঠে সর্বপ্রথম স্বামীকে প্রণাম করা দরকার। যদি কোনো স্বামী সকালবেলায় ঘুমিয়ে থাকে, সেই স্বামীকে যদি নারীরা দূর থেকে প্রণাম করে তাহলে সেই নারীর পরমায়ু বৃদ্ধি পায়, সেই নারীর মঙ্গল হয়, সেই নারীর সংসারের মঙ্গল হয়। এবার শোনো, স্বামীর পরমায়ু বৃদ্ধি করবার জন্য মায়েরা কি করবে? সকালবেলায় ঘুম থেকে উঠে দশটার ভিতরে স্নান করতে হয়। দশটার ভিতরে স্নান করে পূর্ব দিকে মুখ করে এই মধ্যমা আঙুল, এই মধ্যমা আঙুল দিয়ে বিষ্ণুর নাম করে সিঁদুর পরতে হয় মা। যদি মধ্যমা আঙুল দিয়ে কোনো নারী দশটার পরে স্নান করে পূর্ব দিকে মুখ করে যদি মাথায় ঘুমটা দিয়ে সিঁদুরটা নিতে পারে, তার স্বামীর অকাল মৃত্যু পর্যন্ত খণ্ডন হয়ে যায়, তার স্বামীর পরমায়ু বেড়ে যায়। তার প্রমাণ কি মুখের কথা নয়, রামায়ণ প্রমাণ দিল। একদিন হনুমান আমার সীতার কাছে দাঁড়িয়ে আছে, সীতা স্নান করে সিঁদুর পরছে। তখন হনুমান ডেকে বলছে, ওমা তুমি এই লাল জিনিসটা কি পরছো? তখন সীতা আমার হনুমানকে বলছে, ওরে হনুমান, এটা হচ্ছে সিঁদুর। ও, এই সিঁদুর পরছো কেন? ওরে পাগল, এই সিঁদুর পরলে পারে তোর রামের মঙ্গল হবে, তোর রামের পরমায়ু বাড়বে। তখন হনুমান আমার এই কথা যখন শুনেছে, সীতার হাত থেকে সিঁদুরের কৌটা কেড়ে নিয়ে সারা অঙ্গে মাথায় সিঁদুর মেখে নিয়েছে। তখন সীতা আমার বলছে, এ কি করছিস? দাঁড়া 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 দাঁড়া। আরে হনু, তুই একে করলি বাবা? সর্ব অঙ্গে মাথায় সিঁদুর মেখে নিলি। ওই বনের পশু দেখুন রামকে কত ভালোবাসে, ওই বনের পশু সীতাকে বলে উঠল, ওমা তুমি এতটুকু সিঁদুর স্মৃতিতে নিলে যদি আমার রামের মঙ্গল হয়, আমার রামের পরমায়ু বাড়ে, তাহলে আমার সর্ব অঙ্গে মাথায় আমি সিঁদুর রাম রাম করে মেখে নিলাম, তাহলে আমার রামের মরণ কোনো দিন হবে না। হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল।
তাই কোনো রমণী যদি সকালবেলায় ঘুম থেকে উঠে পূর্ব দিকে মুখ করে এই মধ্যমা আঙুল দিয়ে সিঁদুর পড়তে পারে, স্বামীর মঙ্গল হয়, স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়। এটা এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে প্রত্যেক দিন কোনো রমণী সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে, তুমি যদি সকালে স্নান না করতে পারো, যে কোনো সময় স্নান করে যদি তুলসী গাছের মাথায় এক ঘটি জল, কেমন করে এক হাত দিয়ে তুলসী গাছটা ধরবে, আর এক হাত দিয়ে আর এক হাত দিয়ে তুলসী গাছের মাথায় সূর্যের নাম করে স্বামীর নাম করে জল ঢালবে। ওমা, সূর্যকে প্রণাম করে যদি তুলসী গাছের মাথায় রোজ জল ঢালতে পারো, তোমার স্বামীর পরমায়ু বাড়বে, তোমার স্বামীর বল বৃদ্ধি বাড়বে। আর তিন নম্বর শুনে নাও মা, তোমার স্বামীর যদি মঙ্গল করতে চাও, প্রত্যেক দিন স্নান করবার পরে কিংবা সেবা করবার পরে যদি কোনো রমণী একটু মুখে পান সেবা দিতে পারে, তাহলে সেই রমণীর স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়। আরো শুনে নাও মা, কোনো রমণী যদি ঘুমানোর সময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে স্বামীর নামে কামনা করে শুতে পারে, হে গোবিন্দ, হে বাসুদেব, তুমি আমার স্বামীর মঙ্গল করো, সেই নারীর পতির কোনোদিন অমঙ্গল হয় না, কোনোদিন দুর্গতি হয় না। পাঁচ নম্বর শুনে নাও। পাঁচ নম্বর কি মা? যদি কোনো নারী তার স্বামী ভালো নয়, কথা শোনে না, সেই রমণী যদি গলায় তুলসীর মালা নিতে পারে, যদি একাদশী ব্রত করিতে পারে, যদি ভাগবত কথা শুনিতে পারে, যদি ভক্ত সঙ্গ করিতে পারে, সেই রমণীর মুখ যতদিন দেখবে, দেখতে দেখতে সেই স্বামী দেখবে সেই পত্নীর অনুগত হয়ে যাবে, সেই সেই পত্নীর জন্য সেই স্বামীর মঙ্গল হয়ে যাবে। ওমা, তাই স্বামীর মঙ্গল করতে গেলে নারীদের কৃষ্ণ ভক্ত হতে হয়, কৃষ্ণ ভক্ত হতে হয়, হরি ভক্ত হতে হয়, গলায় তুলসীর মালা নিতে হয়, একাদশী করতে হয়।
স্বামীর মঙ্গল করে।
তাই নারীদের অর্ধাঙ্গিনী কয়। কোনো নারী যদি ভালো হয়, পুরুষের মঙ্গল হয়। নারী হয়েছে পুরুষের অঙ্গ থেকে সৃষ্টি। কেমন মা? ভগবান শ্রীকৃষ্ণ নিজের বাম অঙ্গ থেকে নারীকে সৃষ্টি করলেন, তাই নারীদের বলা হয় অর্ধাঙ্গিনী। তাই নারী যদি কোনো ভালো কর্ম করে, সেই কর্ম পুরুষের লাগে, সেই পুরুষের মঙ্গল হয়। ওমা, তাই আপনারা কৃষ্ণ ভক্ত হবেন, আপনারা হরি ভক্ত হবেন, একাদশী করবেন, গলায় তুলসীর মালা নেবেন, ভক্ত সঙ্গ করবেন।